বন্ধুরা, 2023 সালের 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু ইউটিউবের YPP প্রোগ্রামের যে পলিসি ছিল এটি কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে। অর্থাৎ এখন একটি নতুন পলিসি নিয়ে আসা হচ্ছে, সেটি হচ্ছে যে আপনাকে 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং হচ্ছে 10 মিলিয়ন ভিউ জেনারেট করতে হবে। আর এই ভিউটা কিন্তু জেনারেট করতে হবে আপনাকে শর্ট ভিডিও দিয়ে। এটা হচ্ছে যে একটি শর্ট ভিডিওর পলিসি। তো এখানে শর্ট ভিডিওর পলিসিতে বলা হয়েছে যে আপনি যদি শর্ট ভিডিও দিয়ে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে যান তাহলে আপনাকে লাস্ট 90 দিনের মধ্যে আপনাকে করতে হবে 1000 সাবস্ক্রাইবার এবং হচ্ছে 10 মিলিয়ন ভিউ আপনাকে জেনারেট করতে হবে। তো তাহলে কি আগের যে আমাদের যে পলিসি ছিল সেই পলিসিটি কি বাতিল করা হয়েছে? না, সেটি আসলে বাতিল করা হয়নি, সেই পলিসিটি চালু আছে। সেটি হচ্ছে আপনার লং ভিডিওর ক্ষেত্রে। লং ভিডিওর ক্ষেত্রে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং হচ্ছে 4000 ঘন্টার মাইলস্টোন পূরণ করতে হবে লাস্ট 12 মান্থে, অর্থাৎ এক বছরে। আপনারা কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবশ্যই জানেন। তো এখানে ইউটিউব পলিসিতে যেটা বলা হয়েছে যে মনিটাইজ পলিসিতে, সেটা হচ্ছে যে আপনি যদি শর্ট ভিডিও অর্থাৎ শর্ট ভিডিও দিয়ে আপনি যদি আপনার চ্যানেলকে মনিটাইজ করতে যান তাহলে আপনাকে লাস্ট হচ্ছে যে 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং হচ্ছে 10 মিলিয়ন ভিউ জেনারেট করতে হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি যখন আপনার চ্যানেলটিকে শর্ট ভিডিওর মাধ্যমে YPP প্রোগ্রামে অর্থাৎ মনিটাইজে আপনার চ্যানেলটিকে নিয়ে যাবেন, ইউটিউবের পার্টনার প্রোগ্রামে নিয়ে যাবেন, তখন কিন্তু আপনার শর্ট ফান্ডটি বন্ধ করে দেওয়া হবে। তো যখন আপনার শর্ট ফান্ডটি বন্ধ করে দেওয়া হবে তখন কিন্তু আপনার চ্যানেলে রিভিনিউ অ্যাড হবে, সেটা হচ্ছে যে আপনার অ্যাডের মাধ্যমে অর্থাৎ অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে আপনার চ্যানেলে কিন্তু অ্যাড আসা শুরু হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি শর্ট ভিডিও দিয়ে আমাদের চ্যানেলকে যদি মনিটাইজ করি তাহলে কি আমরা কি লং ভিডিও আপলোড করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আমরা লং ভিডিও আপলোড করতে পারবো। শর্ট ভিডিও দিয়ে আমরা যদি মনিটাইজ করে নিই, পরবর্তীতে আমরা যদি লং ভিডিও আপলোড করি তখন আমাদের কিন্তু লং ভিডিওগুলো মনিটাইজ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের মতো হচ্ছে যে ইউটিউবের পক্ষ থেকে লাস্ট আপডেট 2022 সালের। তো এই যে প্রোগ্রামটি এটি কিন্তু চালু হবে আপনার 2023 সালের 1 ফেব্রুয়ারি থেকে। তো এখন থেকে তাহলে আপনারা তাহলে রেডি হয়ে যান। তো আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে যে অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো ভিডিওকে আপনারা কপি করে কিভাবে আপনারা শর্ট ভিডিও হিসেবে আপনার ইউটিউবে আপলোড করবেন এবং সেই ভিডিও থেকে আপনার চ্যানেলকে মনিটাইজ করবেন। ধন্যবাদ। আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।